Shiv Shambhu Shiv Shankar.
Wake up to reality.
দাদা বৌদিকে ভালোবেসে খাইয়েছিল কলা, আর সেই কলা খাইতে গিয়ে হারিয়ে গেল বৌদির কন্টেন্টের নামে সোশ্যাল মিডিয়ায় এসে গদগদ করে গেল, আর চোর কিন্তু চোর করে নিয়ে গেছে বাক্সে।
যত টাকা ছিল
তোমাদেরকে বলতেছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষেই মজা আছে। আর এমন ঢ্যামনা চোর ছিল বৌদির সবকিছুই শ্বশুর বাড়ি গিয়ে দাদা কি হলো জ্বালা, আর বাড়িতে এসে দেখে বাক্সে নেই বউয়ের।
নিয়ে গেছে।
এত কিছু হওয়ার পর দাদা টেনশনে টেনশনে রাত জেগেছে, আর রাত জেগে জেগে
দুটো তিনটে তালা ভেঙেছে।
এমন ঢ্যামনা চোর ছিল ভাই, সবকিছুই নিয়ে গেছে। আর যাওয়ার সময় ঘরে
লাইট জ্বালিয়ে দিয়ে গেছে।
এত কিছু হওয়ার পর আর ভাল লাগতেছে না ব্যাং, আর টেনশন ভালোর জন্য বৌদি খাচ্ছে। বউ শাশুড়ি ভগবান সেজে ভিডিও বানাচ্ছে, দেখছে ভিউজ আসতেছে সেই। আর এইসব নিয়ে বৌদিকে কিছু বললে বৌদি বলে লজ্জা শরম না করে তোমরা যতই পাখা মেলো, আর পনেরো মিনিটের মধ্যে নাকি ছাপড়িদের
লজ্জার কিছু নেই।
প্রপোজ হয়ে গেল, ভালোবাসা হয়ে গেল।
তো বন্ধুরা সব ভালো তো, তোমাদের জন্য আবারও একটা নতুন ধামাকাদার রোস্টিং ভিডিও চলে আসলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর মজা নিন, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। আর আমার গুরুজনের একটা ছোট্ট ছোট্ট ভাই বোনেরা ভিডিওটা স্কিপ করে দাও। আর বন্ধুরা কানে হেডফোন লাগিয়ে
তো চলিয়ে শুরু করতে হ্যাঁ।
ভন্ডামি তো ভালোই করতে পারছিস, এই comment শুনতে শুনতে আমি পাগল হয়ে যাচ্ছি।
আচ্ছা,
আগের একটা ভিডিওতে তো আমি ক্লিয়ার করেই দিয়েছিলাম যে আমি শিব ঠাকুরকে নিয়ে কোনো ভন্ডামি করছি না।
আচ্ছা, শিব ঠাকুরকে নিয়ে কোনো ভন্ডামি করছিস না, তাহলে এটা কি? আচ্ছা এবার বলো, ঠাকুরের মাথায় জল ঢালার সময় কে ভিডিও বানায়? আর ভিডিও বানাচ্ছ বেশ ভালো কথা, তা মন থেকে যদি জল ঢালতেছো তাহলে এদিকে এদিকে কি দেখছো মোবাইলের দিকে? এগুলোকে ভন্ডামি না বলে তার কি বলে? যারা ঠাকুরকে মন থেকে পুজো করে তারা এইভাবে তোমার মতো ভিডিও বানায় না মানুষকে দেখানোর জন্য। আর তুমি কি, এই আমি ঠাকুরের মাথায় জল ঢালবো, তুমি একটু আমাকে ওই দিক থেকে রিলস বানিয়ে দিও। হুম, এগুলো কি? এগুলো
আমি মন থেকে ভিডিও করছি, আর এইগুলো শিব ঠাকুরের প্রতি আমার ভালোবাসা।
হুম, এগুলো তোমার শিব ঠাকুরের প্রতি ভালোবাসা, এগুলো ভালোবাসা না বাল, শুধু ভিউজ কামানোর তাল।
একটা কথা বলো তো, আমার মতো তো অনেকেই এরকম ভিডিও করছে, সবাই কি ভন্ডামি করছে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এগুলো সবাই ভন্ডামিই করতেছে।
ঠিক বলেছো।
আর তোমাদের মতো রাস্তা রাস্তা পোঙা নাচানো বৌদিরা যখন যেই পুজো আসুক না কেন তখন সেই ঠাকুরের তোমরা বড় ভক্ত হয়ে যাও।
Oh my God.
Durga Puja আসলে দুর্গা সেজে রাস্তা রাস্তা পোঙা নাচাবে, কালী পূজা আসলে কালী সেজে রাস্তা রাস্তা পোঙা নাচাবে, আর বলবে আমরা সেই এই ঠাকুরের ভক্ত। একটা কথা বলে না, বেশি ভক্তি চোরের লক্ষণ, আর কপালে তিলগুলো গিয়ে পাটার মাংস কচ্ছ ভক্ষণ।
শিব ঠাকুরের গানে সবাই ভিডিও বানাচ্ছে, আমি এখনো বানাইনি, মাত্র দুটো বানিয়েছি।
আচ্ছা আচ্ছা, শুধু দুটো ভিডিও বানিয়েছেন, তোমরা তো আবার শিব ঠাকুরের বড় ভক্ত।
বাল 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 বাল। বৌমা বলছিল সাজিয়ে দেবো, আমি বললাম না, আমাকে তো একা শিখতে হবে।
হ্যাঁ কাকিমা, একাই তো শিখতে হবে, কতদিনের বউর আসল ধরে থাকবেন, বুড়ো বয়সে ভীমরতি জেগেছে, মুজুরিয়া করবে।
লজ্জা লাগা দরকার।
আরে একা ঘরে থাকতে ইচ্ছে করছে তা থাক না, তা সোশ্যাল মিডিয়ায় কি গান মারতে এসেছিস?
কারণ মানুষের কিন্তু একবারই বিয়ে হয়।
হ্যাঁ, মানুষের বিয়ে একবারই হয়, কিন্তু তোমার মতো ছাগল পাগলের বিয়ে যে কতবার হয় তোমরা নিজেও জানো না।
বলেন কি?
আরে গান্ডু, ওটা তোর বউয়ের গাল, ওটা লেগ পিস না যে ওইভাবে কামড় দিচ্ছিস।
আবে তু থোড়া সা বহন কা লোড়া ক্যা?
বিয়ের জন্য কিন্তু আবারও শুরু হয়ে গেছে তোর জন্য।
এই কি বললি, আবারও তোরা বিয়ে করবি?
তো চলো বাড়ির মধ্যে গিয়ে তোমাদের সাজনাতলার সাজনাতলা
কি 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 বললি? সাজনাতলা, আচ্ছা। আরে এতবার বিয়ে করলে এখনো নামটা ঠিক মতো বলতে পারলে না। আমি এতবার বিয়ে করলে না পুরো বিয়ের মন্ত্র মুখস্থ করে নিতাম, আর তুমি এখনো ঠিক মতো নামটাই বলতে পারছো না।
মানে এটা কোনো কথা?
তিন থেকে চারবার কেন আমার বিয়ে হয়েছে সেটাই তোমাদের সাথে কি শেয়ার করব।
থাক, তোমাকে আর কষ্ট করে বলতে হবে না, আমরা জানি তোমাদের মতো কিছু আলবাল ছাপড়ি ইউটিউবার আছে যাদের ভিডিওতে ভিউজ না আসলে তারা তিন চারবার করে বিয়ে করে নেয়, এটা হলো তাদের ভিউজ আনার কন্টেন্ট।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
প্রথম দিকে আমার শাশুড়ি মার কিন্তু আমাকে একদমই পছন্দ ছিল না।
আরে পছন্দ করবে কি করে, তোমরা বিয়ের পর সংসারে কাজ না করে যদি এইভাবে সোশ্যাল মিডিয়ায় এসে চাটাচাটি করো তাহলে পছন্দ করবে কি?
সঠিক বলেছেন।
এখন কিন্তু সবকিছু ঠিক আছে।
আরে এখন তো ঠিক হবে, তখন তো আর কাকিমা জানতো না যে তাদের ছেলে আর বউ একদিন চাটাচাটি করতে করতে দিদি নাম্বার ওয়ানে চলে যাবে। তবে আমাদের পশ্চিমবঙ্গে একটা জিনিস মানতে হবে, এই যে যত বেশি চাটতে পারবে সে তত তাড়াতাড়ি ট্যালেন্ট ছাড়ে উপরের দিকে এগিয়ে যাবে। যেমন কেউ কেউ আবার অভিনয় না করে মহানায়কের পুরস্কার পাচ্ছে, আর এই জলজান্ত প্রমাণ তো হলো এই ছাপড়ি দুটো যারা চাটাচাটি করে দিদি নাম্বার ওয়ানে চলে গেল।
টিয়া রাজ, দুজনেই খুব বেবি মনে হচ্ছে। হ্যাঁ, খুব কম বয়সে বিয়ে হয়েছে।
হ্যাঁ।
কি করে হলো?
কি করে হলো এর মানে আবার কি, ওদের বিয়ে করার কুরকুরে নিয়ে গেছে ওই জন্য বিয়ে করেছে।
তিনবার বিয়ে করেছি, বাড়ির লোক তো মানে।
হ্যাঁ রচনা দিয়েতে আবার হতভঙ্গ হওয়ার কিছু নেই, তিনবার বিয়ে করেছে, তিনটে না। আর তোমাদের ইন্ডাস্ট্রিতে তো আছে তিন চারটা করে বিয়ে করা, এটা তো তোমাদের ইন্ডাস্ট্রির লোকেরা আবার নতুন নিয়ম বের করেছে, বছরে বছরে বউ চেঞ্জ করা।
জলওয়া হ্যায় হামারা।
কেন রে বাইনচোদ, আইসক্রিমটা চুষে চুষে খাচ্ছে সেটাতে পোষাচ্ছে না, সেটা আবার তোর বউর গালে মাখিয়ে সেটা আবার চেটে খেতে হবে, একটু তোর লজ্জা শরম করে না বাঞ্চোত?
কন্ট্রোল।
আমি ভাবতেছি ভাই এরা যেভাবে অন ক্যামেরা এসে চাটাচাটি করে, অফ ক্যামেরা একটু জানি না আবার কোথায় কোথায় যেন কি লাগিয়ে চাটাচাটি করে এরা। সোশ্যাল মিডিয়ায় সব সাবড়িতে ভরা, আইসক্রিম চেটে খাচ্ছে একটা বোকা চোদা।
बेबी आप क्या खा रहे हो? हाँ तो ऐसे कौन खाता है चॉकलेट? हाँ
ऐसे नहीं खाना है चॉकलेट, कैसे खाना है? এই ভেড়া আকে দেখা।
ऐसे खाना है चॉकलेट, देखो।
আমি খুব খারাপ, আমার সাথে রাজকে মানায় না।
এ মা, ছি ছি ছি, কি বলছো তুমি? প্রথমেরটা হয়তো তুমি ঠিকই বলেছো, কিন্তু দ্বিতীয়টা একদম ঠিক না। রাজের সঙ্গে তোমাকেই মানায়, এক নিব্বের সঙ্গে এক নিব্বিকে।
সঠিক বলেছেন।
পুকুরে থাকে মাছ আর মাটিতে থাকে ঘাস, লজ্জায় আমি পারি না বলতে তুমি আমার ক্রাশ।
দিন গেলে রাত হয়, সম গেলে মঙ্গল, আর আমাদের বাংলা ইউটিউব কমিউনিটিতে তোমরা দুজনে হলো এক নম্বরের জঙ্গল।
আজ থেকে তোমার ভাত, কাপড়, মেকআপ, রাগ, অভিমান সবকিছু দায়িত্ব আমি নিলাম।
তাই নাকি?
এবং যদি পরজন্ম বলে কিছু থেকে থাকে।
আরে দাদা পরজন্ম, এই জন্মে জন্ম নিয়ে যে তোমরা অত্যাচার শুরু করে দিয়েছো, আবার পরজন্ম বলে কি তোমাদের কিছু আছে?
বউকে কখনো বলবেন না আমার কাজ আছে, কাজকে বলবেন আমার বউ আছে।
ঠিক है।
আরে বৌদি, তুমি আবার কাকে কি বলছো? ওই ভেড়াটা আবার কাজ করে নাকি? ও তো সবসময় তোমার পদের পিছন পিছন ঘুরে বেড়ায়। ওর ক্ষেত্রে তো আবার উল্টোটা হবে, ওর বউকেই বলতে হবে যে আমার কাজ আছে, একটু কাজ কর বাড়া।
बंद करवाओ यार, बंद करो इन्हें।
বউ নাচিয়ে নাকি টাকা ইনকাম করে, শুধুমাত্র এই ভিডিওটা তাদের জন্য।
আচ্ছা বলো।
যে বউ নাচিয়ে যদি এতটা সম্মান পাওয়া যায়, সবার কাছে এতটা ভালোবাসা পাওয়া যায়, তাহলে কি এটা খারাপ?
না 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 না, বউ নাচিয়ে যদি সম্মান পাওয়া যায় এটা ভালো কথা। নাচ একটা আর্ট, যেটা সবাই করতে পারে না, এমনকি তোমরাও করতে পারো না। আর তোমাদের ভিডিওতে তো নাচ নেই, শুধু আছে জনি সিং আর মিয়া খলিফার মতো চাটাচাটি।
আর নিজের বউকে স্বাধীনভাবে যদি বাঁচতেই না দাও তাহলে তুমি কিসের পুরুষ?
আরে বৌদি, এখানে একটা কথা তুমি ভুল বলে, বউকে স্বাধীনতা দেওয়ার মানে এটা না যে বউকে নিয়ে এসে সোশ্যাল মিডিয়ায় এসে চাটাচাটি করবে জনি সিং এর মতো। আর এগুলো সম্ভব তোমার বরের মতো মেরুদণ্ডহীন পুরুষের দ্বারা, যারা নিজে কাজ করে বউকে খাওয়াতে পারে না, বউয়ের ইজ্জত বেঁচে নিজে সে বসে খায়।
ঠিক বলেছো।
আমি বলবো যে সমস্ত মেয়েদেরকে ফ্রিডম দাও, তারা যেন জীবনে কিছু করতে পারে, তাদের জীবনটা প্রতিষ্ঠিত করতে পারে।
তোমার বালার মোটিভেশন তোমার পদে গুঁজে রাখো। মেয়েদেরকে ফ্রিডম দেওয়ার মানে এই নয় যে তোমাদের মতো সোশ্যাল মিডিয়ায় এসে ইজ্জত নষ্ট করবে। তোমার কথার মানে এই যে ইজ্জত নষ্ট করে হলে পয়সা কামাতে হবে। শোনো একটা আমি কথা বলি, মানুষের সব থেকে জীবনের মধ্যে দামি জিনিস হলো ইজ্জত। সেই ইজ্জত যদি না থাকে পয়সা কামিয়ে কি করবো আমরা? ওইরকম করে আমাদের পয়সা কামানোর কোনো দরকার নেই। দুবেলা আমরা না খেয়ে থাকবো তবু চলবে, কিন্তু তোমাদের মতো ইজ্জত নষ্ট করে পয়সা কামাতে পারবো না। ওইরকম পয়সাটা আমাদের দরকার নেই।
You are right bro.
ওই যে লজ্জা শরম। তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment বক্সে comment করে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক comment শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।